Hello friends, welcome to my channel Tithi Vlogs Official. তো আমি কান্তবর্তী বৈদ্য আবার চলে এসেছি একটা মিনি ব্লগ নিয়ে। শীতকালে কুমড়ো ফুলের বড়া কে না পছন্দ করে? গরম ভাতের সঙ্গে কুমড়ো ফুলের বড়া হলে আর কী বা লাগে। তো চলো আজ আমরা কুমড়ো ফুল নিয়ে এসেছি, কুমড়ো ফুলের বড়া করব। সঙ্গে থাকো, দেখতে থাকো, পাশে থাকো। কুমড়ো ফুলের বড়া করার জন্য চালের গুঁড়া নিয়েছি। চালের গুঁড়া হলে বড়াটা খুব সুন্দর ক্রিস্পি হয়। তো চালের গুঁড়া নিয়ে তারপর দিলাম লঙ্কার গুঁড়ো, দিলাম সামান্য পরিমাণ হলুদ, দিয়ে দিলাম গরম মশলা আর দিলাম জিরে গুঁড়ো। তারপর মিশ্রণটাকে নাড়িয়ে চাড়িয়ে সুন্দর করে মিশিয়ে নিলাম। তারপর হালকা করে জল দিয়ে মিশ্রণটাকে লেই তৈরি করব। পরিমাণ মতো জল দেব আর মিশ্রণটাকে নাড়তে থাকবো। এভাবে নাড়তে নাড়তে মিশ্রণটা যখন পরিপূর্ণভাবে মিলে যাবে, কোনো দানা থাকবে না, এভাবে মিশিয়ে নিলাম। তারপর কুমড়ো ফুল ভাজার জন্য গরম তেল দিয়ে দিলাম কড়াইতে এবং কুমড়ো ফুলে লেইটাকে লাগিয়ে এক এক করে গরম তেলের উপরে ছেড়ে দিলাম। এক এক করে কুমড়ো ফুলের বড়াগুলো সব ফুলগুলোতে এই মিশ্রণটা মিশিয়ে তেলের উপরে দিয়ে দিলাম। দেখতেই পাচ্ছ তোমরা, সঙ্গে থাকো, দেখতে থাকো। তোমাদের সবার নিমন্ত্রণ রইল, চলে এসো সবাই একসঙ্গে কুমড়ো ফুলের বড়া খাবো। তো কুমড়ো ফুলের বড়াগুলো তেলের উপরে দিয়ে তারপর এপিট ওপিট করে ভালো করে ভেজে তুলে নেব। এপিট ওপিট করে তুলে নিচ্ছি, ভাজা করছি, উল্টে দিতে হবে, উল্টে পাল্টে তুলে নেব। তুলে নিলে আমাদের কুমড়ো ফুলের বড়া প্রস্তুত। দেখতেই পাচ্ছ কুমড়ো ফুলের বড়ার কালার যখন সুন্দর সোনালি কালার এবং সুন্দর ক্রিস্পি হয়ে গেছে, দেখলেই বোঝা যাবে, তখন কুমড়ো ফুলের বড়াগুলো তুলে নেব এবং খাওয়ার জন্য পরিবেশন করব। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ কুমড়ো ফুলের বড়াগুলো কী সুন্দর হয়েছে। আর এই ছিল আজকের আমার ছোট্ট মিনি ব্লগ, কুমড়ো ফুলের বড়ার ব্লগ। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং আমাকে বন্ধু করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে তোমাদের ভালোবাসা দিও অবিরাম, পাশে থেকো, সঙ্গে থেকো। আর এই আর কি, তোমরা ভালোবাসা দিও। তো আজকের মতো এই পর্যন্ত, চলো আজকের মতো বিদায় নিচ্ছি, টাটা। দেখা হবে আগামী কোনো ভিডিওতে।